আজ সোমবার 2রা ভাদ্র 2024 সালের 19শে আগস্ট সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি রক্ষাবন্ধন অর্থাৎ রাখি পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। রাখি পূর্ণিমাকে সর্বদাই হিন্দুদের উৎসব হিসেবে দেখা কিন্তু উচিত নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের যদি আপনারা দৃষ্টান্ত আপনারা অনুভব করেন তাহলে দেখবেন এই রাখি পূর্ণিমার দিনটিকেই কিন্তু তিনি হিন্দু এবং মুসলিমদের মিলনের উৎসব হিসাবে তৈরি করেছিলেন। তাহলে শুধু যে ভাই বোনেরা নিজেরা একে অপরকে রাখি পরাবেন এটাই কিন্তু নয়, আপনাদের উচিত বোনের কাছ থেকে রাখি পরার সাথে সাথে আপনার ইসলাম বা ক্রিশ্চিয়ান বন্ধু বান্ধবীদেরকেও আপনারা রাখি পরিধান করান, এতে সামাজিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। আজ সোমবার মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। জীবনে দীর্ঘ সময় ধরে চলতে থাকা সমস্যা থেকে, মানসিক চাপ থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। জীবনশৈলীকে যদি পরিবর্তন করতে চান তাহলে এটিই কিন্তু সঠিক সময়, তবেই নিজেকে একটি নির্দিষ্ট দিশায় ধরে রাখতে সক্ষম হবেন। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আর যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। স্থগিত কোনো পরিকল্পনা বা প্রকল্প আজ চূড়ান্ত রূপ নিতে পারে। আজ আপনি সব কাজবাজ ছেড়ে শৈশবকালে যে ক্রিয়াকলাপ করতে পছন্দ করতেন সেগুলি করে মানসিক শান্তি পাবেন। আজ পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। আপনার তরফে সামান্যতম অবহেলা ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।